বিয়ের পরে আমরা মেয়েরা নিজেকেই ভুলে যাই। স্বামীর বাড়ি বলেন আর শ্বশুর বাড়ি বলেন, এই জায়গাটাতে এসে আমরা সবসময় হতাশায় ভুগি। কিভাবে সব কিছুর সাথে খাপ খাওয়াবো, কিভাবে সবার মন জয় করব, এগুলো করতে করতে আমরা সবসময় সুপার অ্যাক্টিভ দেখাতে চাই নিজেকে। প্রথমে আমরা বাড়ির বউ হিসেবে সুপার বউ এবং স্বামীর স্ত্রী হিসেবে সুপার স্ত্রী, তারপরে ধীরে ধীরে সুপার গৃহিণী। এবং আমরা যদি বাইরে কর্মও করি, মানে কোনো পেশার সাথে জড়িতও থাকি, তাহলে আমরা সংসার ও বাইরে সামলাতে যেয়ে সুপার অ্যাক্টিভও হতে চাই, আবার সুপার পেশাজীবীও হতে চাই। মোট কথা, সব কিছু মিলিয়ে সব জায়গাতে আমরা সুপার নারী হতে চাই। সব মেয়েদেরকেই বলছি, জীবনটাকে একদম নিঃশেষ করে দিয়ে সুপার মা, সুপার গৃহিণী, সুপার অ্যাক্টিভ ওমেন তোমাকে হতে হবে না। কারণ এসব করতে যেয়ে যখন তোমার শরীর ভেঙে যাবে, তখন ওই যাদের জন্য সব কিছু করে